নমস্কার, আমার নাম সুলেখা অধিকারী। আমি একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাচ্ছি। আলু দিয়ে আর সুজি দিয়ে তৈরি করবে। দেখুন, আলুগুলি আমি গ্রেট করে রেখেছি। আমি আলু দিলাম, আলুগুলো দিলাম। এরপর আমি জল দেব, জল দিলাম, দিয়ে আমি এই গ্যাসটি ধরিয়ে দিলাম। এতে আমি দুটো ধনা পাতা দিলাম, এই নুন দিচ্ছি, এই নুন দিলাম, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এইগুলি একটু গরম হোক। এই যে আমি এতে সুজি দিচ্ছি, সুজি দিয়ে নাড়ছি। ওতে আমি একটু কালারের জন্য হলুদ দিলাম। এরপরে এটা আমি নাড়ব। এটা এরপরে এটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার এটা হয়ে গেল। এর এইটা আমার হয়ে গেল। এরপরে আমি একটু ফ্রিজে ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি এরপরে কাটবো এটা। এই দেখুন, আমি এগুলো কেটে কেটে নিচ্ছি, এগুলো পিস পিস বার করব। এই দেখুন, আমি পিস বার করে নিলাম।
আমাকে হাত ভরিয়ে আনতে হবে। এই দেখুন কত সুন্দর পিস বেরিয়েছে। কড়াই বসিয়ে আমি কড়াইটি গরম হতে দিলাম। কড়াইটি গরম হোক, হ্যাঁ আমি এই তেল দিচ্ছি। উপরে পোস্ত ছড়িয়ে দিতে ভালো। উপরে আমি অল্প পোস্ত দিয়ে দিচ্ছি, কেননা এটা তিল দেয় অনেকে, কিন্তু তেল তিল বাড়িতে নেই বলে আমি একটু ভালো ইয়ে স্বাদের জন্য আমি পোস্ত দিয়ে দিলাম। ভয় লাগছে। এই যে আমি দিয়ে দিলাম তেলে, একটু আঁচটা কমিয়ে দিই, তাহলে ভিতরটাও হবে। হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। আমি এরপরে এটি উল্টাচ্ছি, এই দেখুন আর একটু ভাজা হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এরপরে একটি করে করে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন আমি এরপরে উঠিয়ে নিচ্ছি একটা করে করে। এই যে তুলে নিচ্ছি, দাঁড়ান। দেখুন আমার রেসিপিটা হয়ে গেল। আপনাদের ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে।